ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا قوة لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب

কত কত করছে যখন না খাবার খাইতে পারে হঠাৎ করে আম্মা খানা থেকে দাঁড়িয়ে গেছে বাবা জিজ্ঞেস করে কই গো কেন কি হয়েছে কেন খাবার বন্ধ করে দাঁড়িয়ে গেছে মা বলছে না কিছু হয় না আমি যখনো মার কোলে যায় আঘাত দিয়ে চলে মাঝে মাঝে রাতের ঘুম হয়ে যায় বাবার ঘুম থেকে ঘুরে গো যে হয়েছে তো বলতেছে না কই কিছু তো হয় নাই তুমি মা যখন ঘুমাইছিল মার কলে যায় না আগা ছইতে না পাইরা

কোনদিন যেন কোন কষ্ট না হয়ছিলাম আমি অসুস্থ হয়ে মা অসুস্থ হয়ে গেলাম তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে গেছে বাবাকে খবর দিয়েছে বাবা চলে আসছে ডাক্তারের কাছে নিয়ে গেছে

নরা কোন কষ্ট রয়েছে দিকমা কোন অন্যায় এর কারণে কোন অপরেথে কারণে আজাম হয়ে যাবে আল্লাহ সমতারايا তাদের পক্ষ থেকে তোমার কাছে শাস্তি প্রদান বিক্রজা তদের সবাই ক্ষমা করে দিও সবর কবরটা তুমি চিরদুরের শান্তির বর্ষণ করুন আল্লাহ আমাদের গুণা যখন তুমি মাফ করে দিও আল্লাহ এই গভীর নজরে তোমার বন্ধারা পরিশ্রম করে এমন একটা পরিস্থিতিতে মসজিদ কেমায় কেমে ভরে গেছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও জাহান্ন থেকে মুক্তি দিয়ে দিও জান্নাতের মেহমান তুমি যদি मपन को बंग बंगा जबलो रिया मोसल बीन फ्री

তাকে তুমি কোন কোরো আমার আগে শফিকুল স্তফসিরে সাহেব बयान করেছেন তোমার বান্দায় কি তুমি তিনের মুখলিস দাঈ হিসেবে কবুল করে নাও দেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করতে যা পথে গ্যাতে সব প্রকার বিপদ থেকে তুমি হেফাজত করে রাখো ফুলের মি যাদের পরিশ্রম যাদের নিহন্তি মাহফুলে রাই সবার সব সব কিছু তুমি নাজাতের রসুলের